হরে কৃষ্ণ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। হরে কৃষ্ণ। কেশিদানব ও বোমাসুর বধ। কংসের নির্দেশে কেশিদানব এক ভয়ঙ্কর অশ্বরূপ ধারণ করল। সে পায়ের খুর দিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে বিশাল রিপুর কেশর রাশি উড়িয়ে বৃন্দাবনে প্রবেশ করল। বিকট চিৎকারে সকলেই এসে সকলকেই সে অত্যন্ত আতঙ্কিত করে তুলতে লাগলো। শ্রীকৃষ্ণ দেখলেন কেশিদানবের হুঙ্কার আর লেজ আঁচড়ানোর ফলে আকাশে যেন এক বিরাট মেঘের সৃষ্টি হয়ে গেল, আর তাতে বৃন্দাবনের সকলেই ভীত সন্ত্রস্ত হয়ে উঠেছে। তাই শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অশ্বদানবটা তাকে যুদ্ধে আহ্বান করছে। অতএব তিনিও সেই যুদ্ধের আহ্বান গ্রহণ করলেন এবং কেশিদানবের সামনে এসে দাঁড়ালেন। তখন সিংহের মতো ভয়ঙ্কর গর্জন করতে করতে সেই কেশিদানব শ্রীকৃষ্ণের দিকে মহাবেগে ধাবিত হলো এবং পাথরের মতো কঠিন ও বলশালী বেগবান পা দিয়ে সে শ্রীকৃষ্ণকে দলিত করতে চেষ্টা করলো। শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তার পা দুটো ধরে ফেললেন এবং তার এই প্রচেষ্টা ব্যর্থ করে দিয়ে বেশ ক্রুদ্ধ হয়ে তাকে সুকৌশলে চক্রাকারে ঘুরাতে ঘুরাতে গরুর যেমন সপাকে গরুর যেমন সাপকে ছুঁড়ে ফেলে দেয়, ঠিক সেইভাবে তাকে একশো গজ দূরে নিক্ষেপ করলেন। এইভাবে নিক্ষিপ্ত হয়ে অশ্বদানবটা তখনই অচেতন হয়ে পড়ল, কিন্তু কিছুক্ষণ পরেই সে আবার প্রকৃতস্থ হলো এবং ক্রুদ্ধ হয়ে সে পুনরায় সবলে ভগবান শ্রীকৃষ্ণের দিকে ধাবিত হলো। এবার মূর্খ সম্পূর্ণ মুখ সম্পূর্ণ খুলে হা করে সে এগিয়ে এলো ভগবান শ্রীকৃষ্ণের কাছে। ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানো মাত্রই তিনি তার তিনি তার বাঁ হাতটি অশ্বদানবের মুখের হাতের ভিতরে ঢুকিয়ে দিলেন। তার ফলে অসুরটা তীব্র যন্ত্রণা অনুভব করল, কেননা শ্রীকৃষ্ণের হাতটা তার কাছে একটা লৌহ জ্বলন্ত লৌহ শলাকার মতো মনে হলো। তখন ওই তার সমস্ত দাঁতগুলি খসে পড়ল। শ্রীকৃষ্ণের হাতটি তখন কেশিদানবের মুখের ভিতরেই ফুলে ফেঁপে বড় হতে শুরু করলো, আর তার ফলে এই বিরাট দানবটার শ্বাসরুদ্ধ হয়ে আসতে লাগলো এবং তার সারা শরীর ঘেমে উঠলো এবং চারদিকে তার পা ছুটতে শুরু করলো। সে নিঃশ্বাস ত্যাগ করার সময় তার চোখ চোখগুলো ঢেলে বেরিয়ে আসছিল এবং সে মলমূত্র ত্যাগ করছিল। এইভাবে তার প্রাণবায়ু নির্গত হয়েছিল। অসুরটি মরে গেল, তার মুখ শিথিল হয়ে গেল। হরে কৃষ্ণ। সবাই আমার YouTube channel, Facebook, Instagram like subscribe, share ও কমেন্ট করে পাশে থাকুন। ভুল ত্রুটি ক্ষমা করবেন। হরে কৃষ্ণ। সবাই ধন্যবাদ।